আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। এখন বাজে প্রায় 7:30টার মতো বাজে। তো সেদিনটা ছিল সোমবার। তো উঠেছিলাম প্রায় অনেকটা তাড়াতাড়ি, 7টার দিকে উঠেছিলাম। উঠে হচ্ছে রান্নাঘরে ঢুকে গেলাম। উঠে আমি যেটা করছিলাম সেটা হচ্ছে একটু ভাজি রান্না করব। তো যেটাই হোক, ভাজির জন্য হচ্ছে আমি আলু ভাজি করছি। রিসেন্টলি একটু আলু ভাজিটাই করা হচ্ছে। আসলে বাজারে ওভাবে যাওয়াও হচ্ছে না, যার জন্য হচ্ছে আলুটা স্টক করে রেখেছিলাম, সেটা দিয়ে আলু ভাজিটাই বেশি করা হয়। আর আলু ভাজি করলে পরোটা রুটি সবটা দিয়েই ভালো লাগে। এদিকে গতকাল ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে গেল। এই এক দফা এক দাবি দেখতে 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 রাতের ঘুম একদম হারাম হয়ে গেছে। তো যেটাই হোক, আমি তরকারি জাল করি নাই, সেটা একটু গরম করে নিচ্ছি। মানে গতকাল তরকারি জাল দিনে সকালবেলা উঠে টেনশন ধরে গেছে, না জানি তরকারি নষ্ট হয়েছে কিনা, দুধ নষ্ট হয়েছে কিনা। কিন্তু ভাগ্যক্রমে ঠান্ডা থাকার কারণে হচ্ছে ওভাবে কিছু একটা নষ্ট হয়নি। আসলে কি বলবো, প্রতিদিন যদি এক নিয়মে কাজ করানো যায় তাহলে দেখা যায় কি একদম এলোমেলো অবস্থা হয়ে যায়। কিন্তু আমি প্রতিদিনই চেষ্টা করি একটা নিয়মের মধ্যে থাকতে, এই আর কি। আমাদের আসলে প্রত্যেকটা মানুষের একটা স্বাধীনতা চাই, মানে বাক স্বাধীনতা, নিজের ইচ্ছা মতো কাজ করতে চায়। এই স্বাধীনতাটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট। কেন বলছি জানেন? প্রত্যেকটা মেয়ের যখন বিয়ে হয় সে চায় তার স্বাধীনভাবে কাজ করতে, কেউ কখনো তার কাজের মধ্যে হস্তক্ষেপ করবে না। এটাই চায় মানুষ আসলে। আপনার কাজ যখন আপনি করবেন নিজের মন মতো করবেন, কেউ এসে বলবে না তোমার কাজটা একদম বাজে হয়েছে কিংবা এটা করো না ওইটা করো, আমি আমার মতো করব। এটা সবাই চায়। স্বাধীনতাটা কে না চায়? তার বাক স্বাধীনতা বলেন, তার কাজের স্বাধীনতা বলেন, তার ইচ্ছার স্বাধীনতা বলেন, এই স্বাধীনতাটা আসলে কি পায়? আসলে পায় না। আমরা যত যাই বলি না কেন স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতা, এটা কখনোই আসে না আসলে। আপনার কাজের মধ্যে বাঁ হাত কেউ না কেউ ঢুকাবে। তো যেটা হোক, সেই দিক থেকে আমি স্বাধীনতা, আমি নিজের ঘরে থাকি, নিজের মতো করে খাই দাই, নিজের মতো করে রান্না করি। এটাই প্রত্যেকটা গৃহিণীর মনে হয় একটা স্বাধীনতা চাই, এটাই নিজের মতো করে সব কিছু করবে, কেউ কিছু বলা বা করার মধ্যে হস্তক্ষেপ করবে না। এটাই হচ্ছে আমাদের গৃহিণীদের স্বাধীনতা, তাই না? আমি কি ঠিক বলেছি বলেন তো? আর এই যে সকালে উঠে চা খেয়ে নিচ্ছি। আসলে আমি এর মধ্যে হচ্ছে তোমরা দেখতে পেয়েছো বাইরে বের হয়েছিলাম, আমার মেয়ের কোচিং ছিল সকালবেলা, সকালে কোচিংয়ে গিয়েছিলাম, ওকে নিয়ে এসে আমার নাস্তাটা করছি। আমার হাজব্যান্ডও নাস্তাটা করে নাই, বলতেছে যে একসাথে নাস্তা করবো, যেহেতু গতকাল জন্মাষ্টমী ছিল, বন্ধ ছিল অফিস আদালত, যার কারণে হচ্ছে একসাথে নাস্তাটা করা হয়েছে। এর মধ্যে দুপুরে রান্নায় চলে আসলাম, ঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো প্রতিদিন তো আসলে সবসময় একই রকম ভিডিও করতেও পারি না, আসলে সময়ের অভাব। আমি ডাল রান্না করব আজকে, একদম লাল লাল ভর্তা বানাবো, সেটা হচ্ছে মরিচ ভর্তা আর শুটকি দিয়ে ভর্তা করব, তার মধ্যে মুরগি দিয়ে আলু রান্না করব, খুব শর্টকাট। আর ডাল রান্না করব। আমি একটু প্রথমে হচ্ছে আলু আর মুরগিটার তেল হলুদ, একটু তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নিলাম। এর মধ্যে হচ্ছে আমি বাটা জিরা দিয়েছি, এর মধ্যে ধনের গুঁড়া, তারপরে হচ্ছে একটু যে লাল মরিচ কিছু বাটা ছিল, সেটা কাঁচামরিচ ছিল, কিন্তু লাল লাল ওগুলো আসলে অনেকটা সুগন্ধ লাগে এগুলো দিয়ে তরকারি রান্না করলে। কাঁচামরিচের একটা ফ্লেভার পাওয়া যায়। ভাগ্য ভালো আমি কিছু কাঁচামরিচ স্টক করে রেখেছিলাম, এখন নাকি অনেক দাম। তো যাই হোক, এখন হচ্ছে আমার মুরগিটা ভালো করে আমি ওইটার মধ্যে আমি মশলাটা দিয়ে দিয়েছি। আমাকে একজনে কমেন্টস করেছে, আপনি কি কোনোদিন বাটা মশলা দেন নাই, বাটা রসুন? আসলে আমার এগুলো দেওয়া লাগে না, যেটা আমি এটা দিয়ে আমার এই সেম জিনিস হয়ে যাচ্ছে, আবার কষ্ট করে বাটতে যাব কেন? আর যেহেতু একদম ডেইলিটা ডেইলি কেটে কুটে রান্না করে, ওইটার টেস্টটাই আলাদা। একটা জিনিস খেয়াল করবেন, ফ্রিজে রেখে যে বাটা যে মশলাগুলো ওগুলো রেখে যখন রান্না করি, আমি ওই টেস্টটা একদমই পাই না। একদম তরতাজা হচ্ছে পেঁয়াজ রসুন কুচি করে দিলেও ওই মুরগিটা অনেক বেশি মজাই হয়। আর আমি সব বেটে নিচ্ছি, পাটায় বেটে সব আমি শুটকি বেটে নিয়েছি, লাল মরিচটা একটু বেটে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন হাতে একটু ভালো করে মাখায় নিচ্ছিলাম। মাখানোর পরে এখানে আমি একটু নিয়ে নিলাম গরম গরম পেঁয়াজ, মানে একটু টেলে নিয়েছি পেঁয়াজ আর ধনে পাতা, যাতে আমার ভর্তাটা খেতে আরও অসাধারণ লাগে। দিয়ে দিলাম সরিষার তেল, এভাবে মেখে নিচ্ছি। আমার হাতটা একদম লাল লাল হয়ে গেছে। এগুলো হচ্ছে হাটহাজারীর মরিচ, এগুলো কিন্তু তেমন একটা ঝাল নাই, কিন্তু একদম দেখতে খুব লাল। দেখেন, দুইটা শুটকি দিয়েছিলাম আর হচ্ছে লাল মরিচ বেটে অনেকখানি হলো। একটু পাটায় ভাত মুছে নিলাম, এটা আমার বাচ্চারা খুব পছন্দ করে। এদিকে আমার মুরগিটাও হয়ে গেল। মুরগিটা কষতে দিতে দিতে আমার রান্না হয়ে গেল, অনেকখানি পানি বের হয়েছে, আমি কিন্তু কোনো পানি দিইনি, অল্প জালে রেখেছিলাম। আর ডালটা একটু পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে দিব। তো এর মধ্যে অনেকটা একদম একটা দুইটার মতো বেজে গেছে, 2টা 2:30 এরকমটা হবে। আমার এদিকে হেল্পিং হ্যান্ড আসছে, ওর ঘরটা মুছে পরিষ্কার করে দিল। আর টেবিলে দেখেন সব দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ঢেঁড়স ভাজি, এটা হচ্ছে গতকালের ছিল, অল্প একটু, এটা আমি টেবিলে দিয়ে দিলাম। তার মধ্যে গতকালের তরকারি, পেঁপে, আর এর মধ্যে ডাল, শুটকি আর মুরগি আলু। আমি আর আসলে এই জন্যই তরকারিটা রান্না করি না, আছে, আবার কষ্ট করে রান্না করার প্রয়োজন নেই। সবাই একসাথে খেতে বসলাম। আমাদের একটা অভ্যাস, যখনই বাসায় কেউ থাকে একসাথে খাওয়া দাওয়া করি, কেউ আগে পরে হয় না। আর আমার বাচ্চারা তার বাবার জন্য বসে থাকবে। আর এই যে দেখেন কি একটা ইয়াম্মি লাগতেছে, তাই না? সবাই এভাবে ট্রাই করে বানাই দেখবেন। আসলে ভর্তা দিয়ে ভাত অসাধারণ। বাঙালি হচ্ছে এই ভর্তা, মাছ এগুলোই পছন্দ করে। আর সেই সাথে আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।